নারকেল নিয়ে বিমানযাত্রা করেছেন এমন ব্যক্তি খুঁজলেও আপনি পাবেন না। কেন জানেন? কারণ অন্তর্দেশীয় হোক বা আন্তর্জাতিক, বিভিন্ন বিমান সংস্থার উড়ানে বিভিন্ন দ্রব্য পরিবহনে কিছু নিষেধাজ্ঞা থাকে। সেই নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে নারকেল। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের বিপজ্জনক জিনিসের তালিকায় নাম রয়েছে নারকেলের। শুকনো নারকেলের শাঁসকে বিপজ্জনক বলা হয়েছে, দাহ্য ও ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করা হয়েছে। নারকেল থেকে তেল তৈরি হয়। নারকেলের মধ্যে থাকা তেল দাহ্য বলে নিয়ে যেতে বাধা দেওয়া হয় বিমানে। তাই শুকনো নারকেল থাকলে আপনাকে আটকে দিতে পারে বিমান সংস্থা। কথায় বলে জানার কোনো শেষ নেই। আমাদের আশেপাশে থাকা যে কোনো বিষয় ঘিরেই আছে নানা আশ্চর্যজনক তথ্য, যা আমাদের জানার পরিধির বাইরে, যা শুনলে আমরা আকাশ থেকে পড়ি। এমনও যে হতে পারে তা আমরা ভাবতেই পারি না। তেমনই একটি বিষয়, বিমানে ওঠার সময় কোন জিনিস সঙ্গে নেওয়া যায়, না হলে শুধু জানার ভুলে বিমানবন্দরে গিয়ে হেনস্থার মুখে পড়তে হতে পারে আপনাকেও।